আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে জুম্মা মুবারক, জুম্মা মুবারকে সবাইকে ধন্যবাদ। দর্শক, আজকে আমি আপনাদের সামনে ছয়টা ফ্লেকভি ষাঁড় ও বকনা বাচ্চা নিয়ে হাজির হয়েছি। প্রত্যেক সপ্তাহে আমি ফ্লেকভি ষাঁড় বকনা আপনাদের দেখাই। তো চলুন আগে মাথার সাইডটা দেখাই, দেখা সারি পিছনের সাইডটা দেখে এবং একে একে এগুলোর বয়স, দাম, রেট জানানোর চেষ্টা করি। দর্শক, কম বেশি আমার ঠিকানা সবাই জানেন। আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থান। আমার কাছে মূলত ফ্লেকভি বকনা, সাইওয়াল, ফ্রিজিয়ান, এভরিথিং বকনা গরু আমার কাছে আপনারা পাবেন। যারা বকনা গরু ভালো ভালো কালেকশন কোয়ালিটির বকনা গরু কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, একে একে দেখাই। এটা হলো একটা ফ্লেকভি অরিজিনাল ষাঁড়। আপনার এটার বয়স আছে সাত থেকে আট মাস। গ্রোথটা কতখানি দেখেন এবং কোয়ালিটি ফুল। এটা হলো কিন্তু ফ্লেকভি মুন্ডি, মুন্ডি সার। দর্শক, এটা হলো অরিজিনাল মুন্ডি সার, খুবই কোয়ালিটিফুল এবং অরিজিনাল কালার। ফ্লেকভির যে কালারটা আমরা খুঁজি বা সচরাচর, এইটাই হলো সেই বিস্কিট কালার, লাল, ঠিক আছে। এটার বয়স আছে সাত থেকে আট মাস। সাত থেকে আট মাসে দেখেন গ্রোথটা কি। আসলে ফ্লেকভি মানুষ কেন পুষবে এবং এটা ডিমান্ডফুল কেন, এটা তো আসলে মানুষকে বোঝানো লাগবে, বা ওনারা তো অনেকেই বোঝে, অনেকেই বোঝে না। এগুলো গ্রোথফুল একটা গরু, ঠিক আছে, উন্নত জাতের বাইরের দেশের গরু। এগুলো অন্যান্য গরু সচরাচর আমার দেশের প্রচলিত গরুর থেকে এই গরুগুলোর গ্রোথ বেশি এবং এগুলো দ্রুত বর্ধনশীল, ঠিক আছে। এটা হলো একটা ফ্লেকভি মুন্ডি ষাঁড়। দর্শক, এই বাচ্চাটা যদি কারোর পছন্দ হয়, নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যা আপনারা এতি পর্বে এই দামে কোনো জায়গায় পাইছেন কিনা আমি জানি না। যদি কেউ নেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন পরবর্তী গরুগুলো দেখাই। দর্শক, পরবর্তী এটাও একটা ফ্লেকভি ষাঁড়। এটার বয়সও আছে আপনার সাড়ে চার থেকে পাঁচ মাস। আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটা ফ্লেকভি ষাঁড়, নাভি টাভি মাজা টাজা দেখতে পাচ্ছেন। দর্শক, এই বাচ্চাটা যদি কারোর পছন্দ হয় তাহলে নাম্বারে যোগাযোগ করবেন। এই বাচ্চাটার দাম রাখছি হলো মাত্র সত্তর হাজার টাকা। দর্শক, এই বাচ্চাটার দাম শুনলেন আপনারা, মাত্র সত্তর হাজার টাকা। তারপরেও আলোচনার সুযোগ আছে, এখানে কম বেশি করে বিক্রি করব। চলুন এবার বকনাগুলো দেখাই। দর্শক, এটা একটা ফ্লেকভি বকনা, এটা মুন্ডি হবে না, আসলে হালকা কলি শিং উঠবে। এটা শরীরের গ্রোথটা দেখেন, আল্লাহর রহমতে অনেক সুন্দর শরীরের গ্রোথ। আসলে ফ্লেকভির গ্রোথ না হইলে এবং মাজা মোটা না হইলে, হাত পা মোটা না হইলে এটাকে ফ্লেকভি বলা যায় না। ফ্লেকভির যে সিমটমগুলো, লেজের নিচের অংশ সাদা, পাও সাদা, মাথা সাদা, এটাই হলো ফ্লেকভি। কালারটা যে কোনো কালার, কালো লাল হতে পারে, বাদামি কালার। এটার বয়স আছে সাত থেকে আট মাস, সাত আট মাসের একটা গ্রোথফুল বাচ্চা। দর্শক, এই বাচ্চাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এক দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। একই দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। যদি কারো ভালো লাগে নিতে পারেন। তারপরে দর্শক এই দেখেন আর একটা হাতির মতন অনেক মোটা সোটা খুবই হেলদি ব্রয়লার মুরগি যেটা, সেটা হলো আপনার, এটা হলো মুন্ডি, এটা হলো মুন্ডি ফ্লেকভি। মাথাটা খুবই ছোট, দেখতে পাচ্ছেন মাথাটা ছোট মুন্ডি। দর্শক, এটারও বয়স আছে সাত থেকে আট মাস, খুবই গ্রোথফুল। এটাও যদি আপনারা কোনো দর্শক নিতে চান তাহলে এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার। এটার একটু তলার বানটা দেখা দিই, যেহেতু বকনা গরু, আপনাদের তলা বানটা দেখার কর্তব্য আছে। এই যে একটা দর্শক, প্রথমটারও একটু আমি আবার রিপিট দেখা দিই, এই এটারও ভালো আছে দর্শক। এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার। তারপরে দেখেন আর একটা খুবই আকর্ষণীয়, খুবই কোয়ালিটিফুল, এটাও মুন্ডি। এটার বয়স আছে ছয় থেকে সাত মাস। ছয় সাত মাসের দেখেন একটা গ্রোথ কত, মাজাটা কি প্রায় এক ফিট মাজা চওড়া, দেখতে পাচ্ছেন। এটা একটা ফ্লেকভি মুন্ডি। এটার মাজাটা দেখা দিয়ে আমি আপনাদেরকে, দর্শক দেখতে পাচ্ছেন এটার হলো উলান পালান, চারটা বানিয়ে আছে, পশমের জন্য দেখা যাচ্ছে না। এইটা যদি কোনো দর্শক নেন, এটার দাম রাখছি আমি এক লক্ষ বারো হাজার টাকা। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটার দাম রাখছি এক লক্ষ বারো হাজার টাকা। সর্বশেষ যে গরুটা আছে দর্শক চলুন সেটা দেখাই। দর্শক সর্বশেষ আর একটা ফ্লেকভি, এটাও মুন্ডি। আমার কাছে মুন্ডি কালেকশনগুলোই বেশি, এটাও একটা ফ্লেকভি, ঠিক আছে। এটার বয়সও আছে ছয় থেকে সাত মাস, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। আসলে আমার নিজের জিনিসটা আমি কোয়ালিটিফুল বলবোই, তারপর আপনারা যারা কিনবেন দেখে শুনে কিনবেন। মাজারা দেখানোর চেষ্টা করতেছি, আপনার উলান পালানগুলো দেখেন, ঠিক আছে। এটাও একটা খুবই হাই কোয়ালিটির, এটার দাম পড়বে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক একে একে আমি আমার সবগুলো গরুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা নিতে চান, নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা নিতে পারেন। আজকে এ পর্যন্তই দর্শক, আগামীতে আবার নতুন কিছু আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।